Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। গতকাল বিশাল ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তবে সকালবেলায় কিন্তু দেখুন ঝাঁ চকচকে রোদ ঝলমলে আকাশ ছিল, কিন্তু বেলায় যে এরকম পরিমাণে বৃষ্টি হবে সত্যি কথা আমরা কিন্তু কেউ ভাবতে পারিনি। মেয়েকে স্কুল যাওয়ার জন্য রেডি করেও আকাশে কালো মেঘ দেখে স্কুলের ড্রেস আবার ছাড়িয়ে দিয়েছি, যদি মাঝ রাস্তায় বৃষ্টি আসে। ভাগ্যিস মেয়েকে নিয়ে স্কুলে যাইনি, গেলে পরে যে কি হতো সেটা ঈশ্বরই জানতেন। ওই যে কথায় আছে না, উনি যা করেন মঙ্গলের জন্যই করেন। আজ বৃহস্পতিবার, তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের দিনের নতুন ভ্লগ। সকালে উঠেই স্নান সেরে পুজোটা কমপ্লিট করে নিলাম। তারপরে আজকের করেছি চাল ছাড়া খিচুড়ি। রেসিপিটা কী চলুন সেটা এক এক করে দেখে নেবেন। পুজো দেওয়া কমপ্লিট হলো। আজকের কিন্তু গাছে অনেক ফুল ফুটেছিল, আপনারা দেখে বুঝতেই পারছেন। আজকে সুন্দর করে গাছের ফুল দিয়ে কিন্তু পুজো দিয়েছি। আর গাছের ফুল দিয়ে পুজো দিতে না আমার কিন্তু বেশ লাগে। কেনা ফুল তো সবসময় আছে, কিন্তু গাছের ফুল পাওয়াটা আমার মনে হয় ভাগ্যের ব্যাপার। প্রথমেই ওই যে বললাম চাল ছাড়া খিচুড়ি, আজকে করেছি ডালিয়ার খিচুড়ি। সব সবজি দিয়ে ডালিয়া আর ডাল মুসুর ডালই দিয়েছি, দিয়ে ওদিকে কড়াইতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকের করব ডালিয়ার সাথে খাওয়ার জন্য মশালা কুদরি ফ্রাই। তো দেখুন প্রথমে কড়াইতে কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে কেটে রাখা কুদরিগুলি দিয়ে দিয়েছি। এবারে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করব। আর ওদিকে এখনও কিন্তু ডালিয়াটা সেদ্ধ হচ্ছে, কেন সবজিগুলি সেদ্ধ হবে আর মুসুর ডালটাও সেদ্ধ হতে হবে। তবে আমি এখানে একটা গড়বড় করে ফেলেছি, প্রথমে ডালটা সেদ্ধ না করে একসাথেই ডাল আর ডালিয়া দিয়ে দিয়েছি। ডালিয়া রান্না করতে গেলে আগে কিন্তু ডালটা একটু সেদ্ধ করে নিতে হয়, তারপরেই ডালিয়াটা দিতে হয়। তবে ওই যে তাড়াতাড়ি ছিল তাই দুটো একসাথেই বসিয়ে দিয়েছি। ভাবলাম ঠিক আছে সেদ্ধটা হোক, আর এপাশে ততক্ষণে আমি কুদরি ভাজাটা করে ফেলি। কুদরি ভাজা খেতে আপনাদের দাদাভাই কিন্তু বেশ ভালোবাসে।
অনেকটা ভাজা ভাজা হয়ে যেতে দেখুন আমি তারপরে দিচ্ছি লবণ, দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। তবে একটু সসও দিয়েছিলাম ঠিক নামানোর আগের মুহূর্তে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আজকে দুপুরের মেনুতেও কিন্তু এটাই ছিল আমাদের। ডালিয়াটা অনেকটা পরিমাণেই বানিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কালকে রাতে রুটি করেছিলাম, আর সেই রুটি ছিল সকালবেলা রুটি খাওয়া হয়েছিল, আর দুপুরে তাই ডালিয়া খেয়ে নিয়েছিলাম। জানেন তো, ঢ্যাঁড়স ভাজা করতেও যেরকম সময় লাগে, এই কুদরি ভাজা করতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কুদরিটাকে ভাজতে হয়, তবে বেশ নাড়াচাড়া করে যেতে হয়, নাহলে কিন্তু এক পিঠ পুড়ে যেতে পারে। আর বেশ লাল লাল বা কালচে কালচে করে কিন্তু ভাজতে হয়, না হলে কেমন একটা জানি ভেতরে জলসা জলসা থাকে। তো দেখুন বেশ অনেকটা ভাজা আমার হয়ে গেছে, তাই এখন আমি টমেটো সসটা অ্যাড করছি। আর কুদরি ভাজায় কিন্তু টমেটো সসটা দিতে বা খেতে দারুণ লাগে। দেখুন কুদরি ভাজাটা রেডি। ঠিক এরকম টাইপের কিন্তু ভাজতে হবে, তবেই কিন্তু খেতে আপনারা টেস্ট পাবেন। আর এবারে চলুন ডালিয়াটা ফোড়ন দিয়ে দিই। ডালিয়াটা তো খিচুড়ির মতন সব সবজি দিয়ে সেদ্ধ হয়ে গেছে। আর ভাবলাম একটু আজকের পেঁয়াজ সম্বার দিয়েই ডালিয়াটা সেদ্ধ মানে সেদ্ধ করা ডালিয়াটা আর কি ফোড়ন দেবো। ডালিয়া রান্না করলে আমি বেসিক্যালি আদা বাটা দিয়েই ফোড়ন দিই, আর আজকে আপনাদের দাদাভাই বলল নিরামিষ করতে হবে না, একটু পেঁয়াজ দিয়েই ফোড়ন দাও। তাই জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটুখানি আদা রসুন বাটা। কেন পেঁয়াজ দিলে পরে শুধু হবে না, পেঁয়াজের সাথে কিন্তু একটু আদা রসুন বাটাও দিতে হবে। তবে আজকেও সকালবেলাটাই কিন্তু ভালোই রোদ ছিল। এখন যে আমি ভয়েস ওভার দিতে বসেছি, এখন দেখছি বেশ চারিদিকটা হালকা কালো করে আসছে, ঝড় বৃষ্টি হলেও হতে পারে বিকেলের দিকে। তবে গত বছর এপ্রিল মাসে বা মে মাসের প্রথমে যে পরিমাণে গরম ছিল, সবাই আহা উহু করেছে, কিন্তু গরমে অস্থির হয়ে গেছিলাম আমরা সকলেই। এবছর কিন্তু সেরকম গরমটা এখনও পর্যন্ত পড়েনি। ভালোই কিন্তু চার পাঁচ দিন ঝড় বৃষ্টি হয়েছে, রাতের দিকে হালকা হাওয়াও ছেড়েছিল। মোটমাট ওয়েদারটা কিন্তু ঠান্ডা ছিল, টেম্পারেচারটা নিচের দিকেই ছিল, বেশি উঁচুতে উঠছে না। বৈশাখ মাসটা কিন্তু মোটামুটি ভালোই কাটছে। জানি না জ্যৈষ্ঠ মাসে আষাঢ় মাসে কী হবে, তবে আষাঢ় মাস পড়া মাত্রই কিন্তু বৃষ্টি চালু হয়ে যায়। তবে প্রত্যেক বছর আষাঢ়ের শুরুতেই কিন্তু বৃষ্টি হয় না, আষাঢ়ের মাঝামাঝির থেকেও বৃষ্টি আরম্ভ হয়। সারাদিন ঘরের কাজ করতে করতে আজকে জানেন কি হয়েছে, আমি ভুলেই গেছিলাম যে আজকের পয়লা মে। আজ তো পয়লা মে, তাই আমার সমস্ত শ্রমিক ভাইদের জন্য রইল মে দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মে দিবসটা আপনারা সকলেই খুব ভালোভাবে আনন্দ করে কাটাবেন। তবে এটা আমার প্রথমেই বলা উচিত ছিল, ভুলে গেছিলাম এই আর কি।
তো আজকে যেহেতু মে দিবস, মেয়েদের তো ছুটি, বড়টার গরমের ছুটি পড়ে গেছে আর ছোটোটারও স্কুল ছুটি ছিল। তবে কাজের ঠেলায় একদম মাথা থেকে আউট হয়ে গেছে যে আজকে পয়লা মে। রীতিমতো রেডি সেডি করে টিফিন টিফিন দিয়ে অর্ধেক রাস্তায় চলে যেতে এক পরিচিতি বলল, ওনার বাচ্চাও কচিকাঁচায় পড়ে, যে আজ তো ছুটি গো। আমি আবার তাকে জিজ্ঞেস করলাম, কেন, স্কুল থেকে কি কিছু মেসেজ দিয়েছে? কালকে যেমন ঝড় বৃষ্টির জন্য মেসেজ দিয়েছিল যে আজকে পূর্ণ দিবস, ছুটি দিয়ে দিয়েছে। তখন সে বলল, না গো, আজ তো পয়লা মে, আজ তো ছুটি, ডায়েরিতে লেখা আছে, তুমি দেখোনি? আমি বললাম, দেখেছো, সকাল থেকে কাজের ঠেলায় একদম ভুলে গেছি যে আজকে মে দিবস। এই হয়েছিল আজকের বেশ কাণ্ড। কাজকর্ম করতে করতে তারিখই মাথার থেকে আউট হয়ে যায়। তো যাই হোক, সুন্দরভাবে কিন্তু ডালিয়াটা রান্না হয়ে গেছে। এবারে একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছিলাম, ভাজা মশলা কিন্তু আমি অ্যাড করিনি। আর এই যে এটা হচ্ছে কালকের সিন। আকাশের চারিদিকটা কালো করে এসছে আর পুকুর পাড়টা দেখতে এতই সুন্দর লাগছিল যে আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে নিয়েছি এত সুন্দর আবহাওয়াটা। অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো। আজকের ব্লগটা একটু ছোট্টই, তবে আশা করব আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে হবে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে।